বাকিটা আমরা ফাইন্যান্স করে দিতে পারবো।
আচ্ছা, তো যেটা আমরা মোটামুটি এখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন করলে লিথিয়াম গাড়ি গাড়ির কথা বলি কত থাকছে?
এটা লোড ক্যাপাসিটি আপনার খুব ভালোই বা লোড ক্যাপাসিটি আপনার হওয়া যাচ্ছিল।
মোটামুটি নশো বলা যেতে পারে, মোটামুটি নশো এটাতে আমরা ক্যারি করতে পারছি।
হ্যাঁ, হুম হুম
একটা সার্বিক সার্বিক কোম্পানি, যেখানে ই রিক্সা ছাড়াও আরো অন্যান্য অনেক কিছুর কাজ হয়। তো ই রিক্সা আমাদের সেই
ওডোমিটার, হ্যাঁ, এটা কম, এটা সিট আপনার পেয়ে যাচ্ছেন, ইনজেকশন মোল্ডেড সিট পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, আচ্ছা,
আর পেয়ে যাচ্ছেন ফিচার্স, অল কমপ্লিট ফিচার্স আছে আপনার।
চেষ্টা করছি আপনাদের আরো পাশে পেতে চাই, আরো বেশিভাবে পাশে পেতে চাই এবং আমরা দুজন
এখন যদি লিথিয়াম এখন যদি লিথিয়াম কেউ নিতে চায় সেক্ষেত্রে তার ডাউন কত টাকা করতে হবে?
আচ্ছা, আমাদের টিম, হুম, সেক্ষেত্রে তার ডাউন আসতে পারে যে কোনো দিক থেকে আপনার ধরে নিন দশ থেকে পনেরোর মধ্যে।
দশ থেকে। তো চলো আজকে আমরা প্রথমে দেখে নিই টপ মডেল।
সুবিধা হবে।
আমরা সোডিকো কোম্পানির টপ মডেল কোনটা দেখতে পাই?
আমাদের টপ মডেল হলো কমেট মডেল, one of the best model.
আচ্ছা, যদি আমরা
নমস্কার। আজকে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অশোকনগর মানিকতলা সমাজ মিলন কেন্দ্রের মাঠে উত্তর চব্বিশ পরগনা সোডিকো ই রিক্সার ডিস্ট্রিবিউটার সরকার মোটরসের তরফ থেকে যে লোন মেলার আয়োজন করা হয়েছিল তার শুভ সূচনা আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন সোডিকো ই রিক্সা কোম্পানির কর্ণধার মিস্টার কুণাল মুখার্জি, আমাদের মধ্যে উপস্থিত আছেন লিপগার্ড ব্যাটারির তরফ থেকে ওয়াসিম আক্তার, আমাদের মধ্যে উপস্থিত আছেন এয়ারএল টায়ার্স কোম্পানি থেকে মনোহর সাহা মহাশয়, এবং আমাদের মধ্যে উপস্থিত আছে আমার খুব কাছের বন্ধু কমল দে, হাত মিলাও,
মনোহর মনোহর যাকে আমরা বেসিক্যালি বাপিদা নামে চিনি।
যাকে আমরা ডাক নামে বাপিদা হিসেবে চিনি। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান সূচনা করলাম। আজকে এই প্রোগ্রামে যেসব বন্ধুরা এখানে আমাদের সহযোগী পার্টনার হিসাবে এসছে তাদের মধ্যে ওরাকেল ফাইন্যান্স থেকে অনেকেই আছে যাদের নাম জানি না। এই প্রোগ্রামে আজকে সবচেয়ে বড় নিউজ আমাদের বন্ধুদের জন্য, যারা ই রিক্সা মালিক এবং চালক বন্ধু, যে আমরা এখান থেকে স্পটে লোন দিয়ে ই রিক্সা, ই রিক্সার সঙ্গে লিথিয়াম আয়ন ব্যাটারি আজকের দিনেই সবার হাতে তুলে দিতে পারছি। এটা আমাদের একটা বড় পাওনা, আমাদের বন্ধুদের জন্য বড় অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। দুটো কোম্পানির তরফ থেকে আমরা এই সহযোগিতাটা পেয়েছি, সোডিকো ই রিক্সা এবং লিপগার্ড। তো আমি চাইবো সোডিকো ই রিক্সা এবং লিপগার্ডের তরফ থেকে একটা জোর করতালি দেওয়া হোক তাদের সম্বর্ধনা জানানোর জন্য।
নেক্সট আমরা করতালি জানাবো এবং সম্বর্ধনা দেব ওরাকেল ফাইন্যান্স, যারা আজকে এই ব্যবস্থাপনাটা করেছে বন্ধুদের জন্য ফিনান্সের ব্যবস্থা, তো তাদের জন্য একটা বড় করতালির আবেদন করবো সবার জন্য। Thank you. এই কথা আমরা এই দু হাজার পঁচিশে যে সোডিকো কোম্পানিকে নিয়ে এই লোন মেলার অ্যারেঞ্জমেন্ট করলাম, তো এই লোন মেলায় আজকে আমাদের খুবই সৌভাগ্য যে সোডিকো কোম্পানির কর্ণধারকে আমরা পেয়েছি। তো আমি দাদাকে রিকোয়েস্ট করব কোম্পানি এবং আমাদের এই গাড়ির মডেলগুলো সম্পর্কে সংক্ষেপে কিছু বলার জন্য।
নমস্কার। সুন্দর প্রোগ্রাম, আপনাদের প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে। আর প্রথমত আমি এখানে উপস্থিত চিন্ময়দা, আমাদের সরকার মোটরসের কর্ণধার এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার ডিস্ট্রিবিউটর উনি। বাপিদা আছে, বাপিদা চিন্ময়দার খুব পুরনো বন্ধু এবং আমাদের কোম্পানির একজন ডিলার। মনোহরদা আছেন, মনোহরদা আমাদের টায়ার সাপ্লাই করেন এআরএল টায়ারে। আর আমার ছোট ভাই ওয়াসিম, ওয়াসিম লিফগার্ড থেকে রিপ্রেজেন্ট করছে এবং আমাদের লিফগার্ড হলো আমাদের ব্র্যান্ড পার্টনার। আমাদের প্যান ইন্ডিয়া টাই আপ আছে লিফগার্ডের সাথে এবং আমাদের যারা ডিস্ট্রিবিউটার হন তারা অটোমেটিক কোর্সে বাই ডিফল্ট ওনারা লিফগার্ডের সার্ভিস সেন্টার পান। তো আজকে এই যে জিনিসগুলো বলার মধ্যে রবীন্দ্রনাথের একটা দুটো লাইন দিয়ে আমি শুরু করতে চাই। তোমার কীর্তির চেয়েও তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায়, তোমার কীর্তিরে বারংবার তাই চিহ্ন তব পড়ে আছে, তুমি হেতা নাই। আজকে কিছুদিন পরে হয়তো আমি থাকবো না, কিন্তু থাকবে হচ্ছে এই ব্র্যান্ড, থাকবে চিন্ময়দা, চিন্ময়দার সাজানো এই ডিস্ট্রিবিউটারশিপ এবং আমাদের যে ব্র্যান্ড আমরা আমরা এনেছি আপনাদের কাছে। দেখুন, Sodico is is not only a rickshaw, আমরা আমরা একটা ব্র্যান্ড, একটা সার্বিক সার্বিক কোম্পানি যেখানে e rickshaw ছাড়াও আরো অন্যান্য অনেক কিছুর কাজ হয়। তো e rickshaw আমাদের সেই সমস্ত কাজগুলোর মধ্যে একটা, e rickshaw এবং ই কার্ট। তো সোডিকো আমরা চালু করি দু হাজার চোদ্দো সালে, ই রিক্সাতে আমাদের পদার্পণ দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার চোদ্দো সালের পর থেকে আমি এবং আমাদের কোম্পানি যিনি আরেক কর্ণধার আছেন অমিত জেজোডিয়া, অমিত আজকে আসতে পারেনি, অন্য জায়গায় একটু ব্যস্ত আছে। তো আমরা এই ব্র্যান্ডটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি এবং এই স্বপ্নটাকে সার্থক করার জন্য আমরা পাশে পেয়েছি চিন্ময়দা এবং চিন্ময়দার মতো বহু ডিস্ট্রিবিউটার যারা আমাদের দিন রাত পরিশ্রম করে আমাদের ব্র্যান্ডটাকে সাকসেসফুল করে তুলেছে। বর্তমানে আমরা বেঙ্গলের আনাচে কানাচে মানে খুব পেনিট্রেটেড ওয়েতে আমরা ডিস্ট্রিবিউশনটা করি বেঙ্গলে। এছাড়া আমরা আসামে আছি, বিহারে আছি, ইউপিতে আছি, ঝাড়খণ্ডে আছি এবং উড়িষ্যাতে আছি। উড়িষ্যাতে আমি বলে রাখি, বাই the way, উড়িষ্যাতে we are the first company to step in. আপনি পুরীতে গেলে দেখতে পারবেন বেশিরভাগ গাড়ি আমাদের চলে। তো চেষ্টা করছি আপনাদের আরো পাশে পেতে চাই, আরো বেশিভাবে পাশে পেতে চাই এবং আমরা দুজনে, মানে আমরা এবং আমার ডিলার, আমার সাপ্লায়ার সবাই মিলে একে অপরের হাত ধরে আমরা আরো এগোতে চাই। নমস্কার।
এবার আজকে আমরা এখানে আরেকটা দ্বিতীয় এজেন্ডা যেটা নিয়ে এসেছি, lithium ferrous phosphate battery, lithium ion, লিপগার্ডের তরফ থেকে। তো লিপগার্ডের তরফ থেকে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের ইস্টার্ন রিজিয়নের মার্কেটিং হেড ওয়াসিম আক্তার। আমি ওয়াসিম ভাইকে বলবো যে আজকে আমাদের বন্ধুদের উদ্দেশ্যে লিপগার্ড লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ। নমস্কার সবাইকে জানাই। আমার নাম ওয়াসিম, আমি বেসিকলি ওইএম সেলস সেলসটা দেখি ইস্টার্ন ইন্ডিয়ায়। তো একটু বলতে চাই কি, আমরা একটা এরকম একটা কোম্পানি পেলাম যার সাথে হাত ধরে আমরা যাচ্ছে এই মার্কেটটা খুব ভালো একটা ক্যাপচার করতে পেরেছি। সডিকোর সাথে আমাদের একটা টাই আপ আমাদের জন্য একটা খুবই ভালো একটা টার্নিং পয়েন্ট হয়েছে আমাদের ব্যাটারি ইন্ডাস্ট্রিতে, আমাদের ওয়েস্ট বেঙ্গল মার্কেটের জন্য। এবং তার সাথে ওনার নিচে যে ডিস্ট্রিবিউটার ডিলার আছে ওনাদের সহযোগিতা পেয়েছি আমরা, খুব সাপোর্ট পেয়েছি। চিন্ময় দা এবং বাপি দা, অনেকগুলো এরকম আমাদের প্রচুর ডিলার আছে যাদের আমাদের সাপোর্টে আমরা এত ভালো মার্কেটটা ধরতে পেরেছি। এখন আমরা একটা নতুন টেকনোলজি নিয়ে এসেছি যেটা হলো লিথিয়াম আয়ন ব্যাটারি। আগে তো ই রিক্সাতে বেসিক্যালি লেড অ্যাসিড ব্যাটারিতে কাজ হতো, কিন্তু একটা নতুন টেকনোলজি এসেছে যেটা খুবই ভালো একটা মার্কেটে রেসপন্স আসছে এবং অ্যাডাপ্টিবিলিটি আসছে, সেটা হলো lithium ion battery. Lithium ion ব্যাটারির সব থেকে ভালো বেনিফিট এটা হয় কি, যেমনি একটা গাড়িতে লেড অ্যাসিডের চারটে ব্যাটারি লাগাতে হয়, লিথিয়াম একটা সিঙ্গেল ব্যাটারিতে আপনার কাজ হয়ে যায়। গাড়িতে চারটে ব্যাটারি মানে দেড়শো কেজি গাড়িতে ওজন হয়ে যায় ব্যাটারি, সেই ক্ষেত্রে আমরা পঞ্চাশ কেজি ওজনে লিথিয়াম ব্যাটারি চলে এসেছে। এবং তার চার্জিং টাইমটা খুবই কম, চার থেকে পাঁচ ঘন্টাতে ব্যাটারিটা চার্জ হয়ে যায়, যে আগেনস্ট লেড অ্যাসিডে দশ থেকে বারো ঘন্টা লাগে। Mileage ninety to hundred mileage চলে আসে। তার সাথে মেনটেনেন্স ফ্রি ব্যাটারি আছে, বাইরের ব্যাটারিতে কোনো জল টপ আপ নেই, কিচ্ছু নেই। ব্যাটারি এইটা তিন বছর ওয়ারেন্টি দেওয়া আছে কি তিন বছরে আপনার যে কোনো দিন কিছু প্রবলেম হলে কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দেবে তার ব্যাটারি আগেনস্টে। ব্যাটারি মাইলেজ ভালো, ব্যাটারি হালকা হয়ে গেলে স্পিড ভালো পান। আসার টেকনোলজিটা এখন প্রেজেন্ট যে টেকনোলজি অ্যাডাপ্টিবিলিটি আসছে, যেটা চেঞ্জ সবসময় মার্কেটে দরকার। যখন টোটো নতুন এসেছিল তখন একটা আলাদা মডেল ছিল, আজকে দশ বছর টোটো ইন্ডাস্ট্রি হয়ে গেছে, দশ বছরে খুব বেশি একটা ট্রান্সফরমেশন হয়েছে, নতুন নতুন চেঞ্জ এসেছে, ওই চেঞ্জকে লোক অ্যাডাপ্টেবিলিটি করেছে, যে অ্যাডাপ্ট করেছে ওই মার্কেটে সার্ভাইভ করেছে, যে অ্যাডাপ্ট করতে পারেনি ওনারা মার্কেট থেকে আউটডেটেড হয়ে গেছে। সেরকম আজকে একটা এই টেকনোলজি লিথিয়াম আয়ন, এটা নতুন এক টেকনোলজি যেটা আজকে ডেটে আমরা বলতে পারি কি ইন্ডিয়াতে সব থেকে বেশি যদি লিথিয়াম আয়ন ব্যাটারি ডিপ্লয়েড আছে, ওইটা লিভগার্ড একমাত্র company. More than one lakh battery যা আছে, ওইটা মার্কেটে আমাদের ডিপ্লয়েড আছে। তো we are the first one এই টেকনোলজি নিয়ে কাজ করেছি। আমাদের set up, manufacturing set up Delhi based company, Gurgaon based company আছে, অনেক বড় সার গ্রুপের কোম্পানি। তার মধ্যে আমাদের লিভগার্ড, লিভফাস্ট, বিভিন্ন রকম আলাদা ব্র্যান্ডও আসে। Lithium ion battery we are the one কি আমরা এটা ইন্ট্রোডিউস করেছি মার্কেটে এবং এইটা খুব ভালো আমাদের সাকসেস পেয়েছি। ই রিক্সাতে এই টেকনোলজিটা এসেছে, ই রিক্সাতে খুবই ভালো এটা ফিউচার আছে এবং আশাকালে লেড অ্যাসিড থেকে লিথিয়ামে যা আছে কনভার্সনটা খুবই ভালো হবে। এই বলে আমি নিজের বক্তব্যটা শেষ করব। Thank you so much, নমস্কার।
এখানে লাগিয়ে আমি আজকে আমাদের যে আজকের আয়োজন, সে আয়োজনের মূল মুদ্রা হলো যেটা, সেটা হচ্ছে যে অন স্পট ফাইন্যান্স। আর সেখানে আমাদের ফাইন্যান্সিয়াল পার্টনার যিনি আছেন পারপিচুইটি ক্যাপিটাল, বা আমরা যাকে ওরাকেল ফাইন্যান্স হিসেবে চিনি। তো আমি ওরাকেল ফাইন্যান্সের তরফ থেকে কাউকে বলবো একবার ফাইন্যান্সের ব্যাপারে দু চার কথা বলতে।
আহ, নমস্কার, আমি সুমন্ত, পারপিচুইটিকে রিপ্রেজেন্ট করছি এখানে। আহ, প্রথমত বলি, ফাইন্যান্স কোম্পানি অনেক রয়েছে, আহ, তার মধ্যে পারপিচুইটি একটা। আমাদের বেসিক্যালি এখন যেটা আহ, কাজ হচ্ছে, আহ, আপনাদের সাথে যুক্ত হয়ে, শরীরের সঙ্গে যুক্ত হয়ে আহ, আপনাদের বিজনেসটাকে আরও ডেভেলপ করা, সাথে সাথে আমাদেরকেও নিজেকেও ডেভেলপ করা। আহ, এখানে অ্যাকচুয়ালি যে পার্টটা হচ্ছে, আপনাদের কাস্টমার আসছেন, ভিজিট করছেন, আপনাদের গাড়ি দেখছেন, প্রোডাক্ট দেখছেন, আহ, যেটাই দেখছেন অন স্পট আমাদের ছেলে বসে রয়েছে, আহ, যা ভেরিফিকেশন স্পটে ভেরিফিকেশন করে বা যেটুকু কাজ করার স্পটে হয়ে যাচ্ছে। এতে আহ, কি হচ্ছে, কাস্টমাররাও জানতে পারছে, বা আপনাদের ব্র্যান্ডও ডেভেলপ হচ্ছে, সাথে সাথে কোম্পানি আমাদের রিপ্রেজেন্ট হচ্ছে। আহ, আমাদের আহ, যেটা এখন মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে সাথে আমাদের নিজেকেও ডেভেলপ করা, ঠিক আছে। আর আহ, এটাই জানিয়ে আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম। Thank you.
তোমরা দেখে নিয়েছো আজকে আমি কোথায় আছি, এবং তোমরা দেখলে আমরা কিন্তু আজকে লোন মেলাতে আছি। তবে হ্যাঁ, তোমরা অবশ্যই এর আগে দেখে নিলে বা অনেক অনেক যেগুলো তোমাদের মধ্যে কোশ্চেন ছিল বা জিজ্ঞাসা ছিল, অনেক কিছুই কিন্তু তোমরা জেনে গেলে যে আজকে আমি কোথায় আছি, যেটা হচ্ছে লোন মেলাতে আছি। সাথে সাথে আছি আমরা দেখব সোডিকো কোম্পানির সাথে কিছু মডেল, যে মডেলগুলো এর আগেও আমার চ্যানেলে তোমরা অনেক দেখেছো, সেখানে দাঁড়িয়ে আজকে টোটাল বিস্তারিতটা জানবার চেষ্টা করব এবং দেখবো সোডিকো কোম্পানির কতগুলো মডেল আছে এবং টপ মডেল কোনটি, হ্যাঁ সেটাই কিন্তু দেখবার বিষয়। তো আজকে বেশি দেরি না করে বড় ভিডিও না করে চলে যাবো একদম ছোট্ট ভিডিওর মধ্যে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মেলা কিন্তু অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ, সাথে তোমরা আগেও দেখে নিয়েছো যে কি হতে চলেছে। তো আজকে আমি ডেকে নেবো যেটা হচ্ছে ম্যামকে, অবশ্যই আসতে বলবো একবার। ম্যাম কেমন আছেন বলেন?
খুব ভালো আছে।
খুব ভালো আছেন। তো আজকে আমরা আছি কোথায়? লোন মেলাতে।
আর একদম লোন মেলাতে আমাদের বড় একটা মেলা শুরু হয়েছে আজ থেকে। তো এটা প্রথম দু হাজার পঁচিশে প্রথম একটা লোন মেলা, অন স্পট আমাদের ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এর থেকে বড় সুযোগ আমাদের আসে না, কারণ সব থেকে বেশি প্রবলেম হয় কাস্টমারদের লোনের প্রবলেম।
একদম একদম।
তো সেটা থেকে খুব এর থেকে বড় ইজি আর প্রসেস কোনো হতে পারে না, তো এর জন্য আমরা একটা অ্যারেঞ্জ করা হয়েছে।
হুম,
তো তার সাথে আমাদের মডেলের সাথে প্রত্যেকটা মডেল ডিসপ্লেও করা হয়েছে।
আজকে আজকে হ্যাঁ,
তো ছোট করে আপনাকে যে একটা দিয়ে দিন, কারণ প্রত্যেকটা মডেলের ওপর আমাদের কিছু কিছু ফিচার্সের ডেফিনেশনটা আছেই।
আচ্ছা,
তো আর ছোট করে বলে দিলে আপনাদের একটু সুবিধা হবে, কাস্টমারদের একটু সুবিধা হবে।
তো চলো আজকে আমরা প্রথমে দেখে নিই টপ মডেল। আমরা সোডিকো কোম্পানির টপ মডেল কোনটা দেখতে পাই?
আমাদের টপ মডেল হলো কমেট মডেল, one of the best model.
আচ্ছা, যদি আমরা হ্যাঁ,
আসুন, হ্যাঁ আসুন, আমাদের ভালো কালারও আছে এর সাথে, চেরি কালার দেখতে পাচ্ছেন লুকটাই প্রথম থেকেই, মানে সামনে থেকে ওটা অরিজিনাল হাইড্রোলিক, হাইড্রোলিক স্প্রিং এর আপনি হাইড্রোলিক অরিজিনাল হাইড্রোলিক আমাদের সকার আছে, যাতে সকার যেটা আমাদের ফাংশন আছে, হুম এটা নর্মালি এটা অরিজিনাল আছে।
আচ্ছা, হুম, নর্মালি নর্মালি স্প্রিং থাকে, সেটা অরিজিনালি অরিজিনালি হাইড্রোলিক থাকছে।
হ্যাঁ, এখানে চার্জার একদম।
আচ্ছা, যেটা থাকছে তেতাল্লিশ এম এম। আচ্ছা
আর আপনার যেটা আপনার মধ্যে সব থেকে বেশি পাওয়া যাচ্ছে এটা হলো মোবাইল চার্জার, এটা আছে কমপ্লিট আপনার।
আচ্ছা,
এটা আপনার ওডোমিটারটা আপনার আছে, ট্যাবলেট ওডোমিটার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কম, এটা সিট আপনার পেয়ে যাচ্ছেন, ইনজেকশন মোল্ডেড সিট পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা,
আর পেয়ে যাচ্ছেন ফিচার্স, অল কমপ্লিট ফিচার্স আছে আপনার। তো আদারওয়াইজ এখানে স্পিকার, ফ্যান, আমাদের ডিজাইনটা আপনি দেখতে পারেন।
একদম।
হ্যাঁ, ব্রেক ডাম, আপনার ব্রেক সামনের দিকে আপনার ব্রেকের সিস্টেম আপনার আছে। আর তার এর সাথে টায়ার, এমআরএফ আমাদের টায়ার আছে, তিনশো বারো আপনার অ্যালয়ের রিম আছে। আর লোডেড খুব ভালো, মাইলেজ খুব ভালো আছে, তাড়াতাড়ি চার্জ, লিথিয়াম আপনি পেয়ে যাচ্ছেন ব্যাটারি এর সাথে। তো কমপ্লিট গাড়ি, যেটাতে চড়ে সবকিছু ফুল লোডেড গাড়ি,
আচ্ছা, যেটা সোডিকো কোম্পানির ছটা মডেলের মধ্যে সব থেকে টপ মডেল যেটা হচ্ছে।
সব থেকে বেস্ট কোম্পানি, পুরো কমপ্লিট মডেল এটা আপনার।
আচ্ছা, তো বন্ধুরা জানো এর আগে তোমরা অনেক দেখেছো আমার চ্যানেলে সোডিকো কোম্পানির সম্বন্ধে, যেটা কমেন্টের সম্বন্ধে। হ্যাঁ, কমেন্টে ম্যাম যেগুলো বলবার চেষ্টা করলো সেটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করি।
আরো কিছু আছে,
যেমন অন্য অন্য ই রিক্সাতে যেমন ফিটিংস থাকে, হ্যাঁ আমরা এই রিক্সাতেও কিন্তু ফিটিংস পাচ্ছি। তবে কি কি পাচ্ছি একটু ক্লিয়ার করবার চেষ্টা করি। ম্যাম তো বলেই দিল, আরেকবার তোমাদেরকে একটু ক্লিয়ার করি যেটা এই গাড়িতে বেসিক কি থাকে। সামনের দিক দিয়ে তোমাদেরকে যদি বলি, আমরা অন্য অন্য গাড়িতে স্প্রিং শকার দেখতে পাই, এখানে আমরা হাইড্রোলিক শকার কিন্তু পেয়ে যাচ্ছি। সামনের দিক দিয়ে যেটা থাকছে সোডিকো কোম্পানির কিন্তু শকার তোমরা পেয়ে যাচ্ছ, সাথে অ্যালোইল থাকছে এবং এমআরএফ এর যেটা হচ্ছে তোমরা এখানে টায়ার পেয়ে যাচ্ছ। যদি আমি ওয়ারেন্টির কথা বলি তো এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে যদি আমি বলি, এই এখন যেই তোমরা হেডলাইটটা দেখছো, যেটা কিন্তু এখন থাকছে সাথে থাকছে প্রজেক্টর। হ্যাঁ, এখানে এই বিশেষ করে এই তোমার হেডলাইটটা এই কারণে দেওয়া, যেটা হচ্ছে ব্যাটারি সাশ্রয় হওয়ার জন্য। হ্যাঁ, তার সাথে সাথে আমি যদি তোমাদেরকে বলি তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ দুটো ইন্ডিকেটার, একটা হচ্ছে পার্কিং এবং একটা পেয়ে যাচ্ছ ইন্ডিকেটার। হ্যাঁ, সামনে দিক দিয়ে তোমাদেরকে বলে দিলাম। যদি আমি ভিতরের দিক দিয়ে আসি তো ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে একটা ডিজিটাল ট্যাবমিটার, যেখানে কিনা লোডেড থাকছে। হ্যাঁ, লোডেড বলতে যদি আমি বলি তো সেখানে তোমরা কত কিলোমিটার চালাচ্ছ এবং কাল বা পরশু বা আজ কত কিলোমিটার চালালে সমস্তটাই কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারছো। সামনে মিনারের কথা যদি বলি তো বাকি গাড়ি থেকে যেমন মিনার দেখে থাকো, তা থেকে কিন্তু উন্নত মানের মিনার তোমাদেরকে এই সোডিকো কোম্পানিতে প্রোভাইড করছে। যদি ম্যাম এই দিকটা যদি বলি, যেমন ভিতরের দিকে যদি আমি আসি তো সেখানে আমরা একটা এ পেয়ে যাচ্ছি, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি, সাথে সাথে আমরা ঢোল মিউজিক পেয়ে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, একটা বলা উচিত যেটা হলো ফল ব্যাক ক্যামেরা পাচ্ছে, ফল, হ্যাঁ, ফল সিলিং উইথ এটা আছে, ফল পেয়ে যাচ্ছি, ক্যারিয়ার পেয়ে যাচ্ছি, মোটর আছে আমাদের বারোশো পঞ্চাশ মোটর উইথ কন্ট্রোলার, fifty three volt controller.
আচ্ছা, এটা এসি বোর্ড যেটা আমরা নর্মাল বাংলা ভাষায় বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা অন্য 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 আমরা অন্য অন্য গাড়িতে দেখছি বারোশো কন্ট্রোলার, কিন্তু এটাতে কি অরিজিনালি বারোশো কন্ট্রোলার থাকছে কি?
হুম, অরিজিনাল বারোশো পঞ্চাশ করবেন, বারোশো পঞ্চাশ, সাড়ে বারোশো চব্বিশ।
বারোশো পঞ্চাশ মানে সাড়ে বারোশো, সাড়ে বারোশো থাকছে। আপনি যদি লোড ক্যাপাসিটির কথা বলি কত থাকছে?
এটা লোড ক্যাপাসিটি আপনার খুব ভালোই বা লোড ক্যাপাসিটি আপনার হওয়া যাচ্ছে।
মোটামুটি নশো বলা যেতে পারে, মোটামুটি নশো এটাতে আমরা ক্যারি করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপরে যদি মডেল বলি, ফ্লেক্সি তো অবশ্যই থাকছে, তবে সে কিন্তু এর আগে কিন্তু ছিল না একদমই, এটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিই।
ফ্লেক্সি, আপনি ফ্লেক্সি মডেল পাচ্ছেন।
হ্যাঁ ম্যাম, তারপরে যেটা বলছিলাম তারপরেরটা, হ্যাঁ তারপরের মডেল যদি ম্যাম আপনি বলেন।
তারপরে মডেল হলো আমাদের ওয়ান অফ the, ওর থেকে সবই কিছু কিছু ফিচার্স এর মধ্যে সেম পাচ্ছেন, কিন্তু এর থেকে ভালো হাই স্পিডের গাড়ি আছে আমাদের এটা। এটা বারোশো পঞ্চাশের একটা মডেল আছে, উইথ কেরিয়ার আছে, ফ্লেক্সি মডেল আমাদের সবগুলোর মধ্যেই আছে। আর যেটা হলো সেটা হলো এটা রিয়ার ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। কিছু ফিচার্সে আপস অ্যান্ড ডাউন কিছু আছে, কিন্তু এটাতে ফুল কমপ্লিট হলো এটা হলো ফ্লেক্সি পাচ্ছেন, এর কিছু কালার ডিফারেন্স আপনি পাচ্ছেন। আর এটাতে আপনার স্প্রিং, শকার স্প্রিংটা আপনি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে এই মডেলের মধ্যে এইটার মধ্যে এটাই স্পেসিফিক আমরা আপনাকে বলতে পারি।
আচ্ছা, তারপরের মডেল।
এটা সংক্ষিপ্ত আপনাকে একটু মিস্টেক হয়ে গেছে, যেটা হলো আপনাদের নামটা উল্লেখ করা হয়নি, সেটা হলো র্যাপিডেক্স।
আচ্ছা,
দেন আমাদের নেক্সট গাড়ি চলে যাচ্ছে এক্সপ্রেস। এক্সপ্রেসে আপনি যেটা পেয়ে যাচ্ছেন সেটা হলো আপনার বারোশো আপনি মোটর পাচ্ছেন, ফর্টি এইট ভোল্টে আপনি পাচ্ছেন, কন্ট্রোলার পাচ্ছেন টোয়েন্টি ফোর you টিউবসে। আর যেটা আপনি এর স্পেসটা আপনি দেখতে পারেন কি এর প্যাসেঞ্জার স্পেসটা যথেষ্ট চওড়া, উইথ এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটা বেশি, হুম, তাতে আপনাদের উঠতে কোনো অসুবিধা হবে না, উইথ ফ্লেক্সি আছে। আর যেটা আপনার এতে উইথ লিথিয়াম আপনি পেয়ে যাচ্ছেন, লিথিয়াম হলে বা গাড়ির ওয়েট অনেকটা কম হয়ে থাকে, তাতে গাড়ির স্পিডটা বেশি পাওয়া যায়, মাইলেজও খুব ভালো থাকে। এটাকে আট থেকে ন ঘন্টার মধ্যে ব্যাটারি আপনার চাচ্ছে একশো চল্লিশ, একশো তিরিশ থেকে একশো চল্লিশ আপনি লিথিয়াম আপনার লিফগার্ড ব্যাটারির সাথে আপনি পাচ্ছেন। তো অলমোস্ট একটা বাইরে থেকে কালারগুলো এতটাই গ্লজি, যেমন দেখুন আমাদের কথাটা অনুযায়ী চোখে সামনে আপনি যেটা দেখবেন সেটাই আপনি প্রথমে আকৃষ্ট হবেন। তো আপনি যাচ্ছেন, আমি একজন কাস্টমারকে বলেছি, আমি একজন একটা গাড়ি আছে ফুল কমপ্লিট, খুব লুকিং গুড অ্যান্ড স্পিডে আছে, তার পাশে একটা নর্মাল একটা গাড়ি আছে, তো একটা চোখের ভিজুয়াল তার আপনার আদার ব্র্যান্ডের কালারের সাথে যদি এই ব্র্যান্ডের সব থেকে কালারের যদি ডিফারেন্স হয়, তার হলো শাইনিং মেটালের প্রোগ্রাম। আমাদের তিন থেকে যেমন আমাদের লোডারের ওপর যে লোডার থাকে আমাদের one point eight and one point seven, ওখানে তিনটে গাড়ির কালার থাকলেও আমাদের প্রত্যেকটা মডেলের ওপর সাত থেকে আট রকম কালার থাকে। তার মধ্যে মেটালিক কালার থাকে, ওশান ব্লু কালার থাকে, এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে। অ্যান্ড ইচ অ্যান্ড এভরি মডেলের ওপর আমাদের কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল হয়। তো ফিচার্সটা, লুকিংটা উইথ কেরিয়ার, এখন যেটা সব থেকে বেশি হলো কেরিয়ার আমাদের প্রত্যেকটা দিচ্ছি। ট্যাবলেট তো আপনাদের আছে, ফুল আপনার ওডোমিটারের গাড়ি উইথ স্প্রিং আপনার থাকবে আপনার শকার। আর শকারের ওপর দেখুন গাড়ি চলতে চলতে যেটা হলো এই কোম্পানির শকারটা আমি যদি বলি, গাড়ি চলতে চলতে আপনার শক শকিং অ্যাবজর্বারটা এতটাই বেশি, এতটাই ভালো, তাহলে এই যে বাম্পার যখন আমরা ক্রস করছি অন্য সব গাড়িতে খুব জার্কিংটাকে আমরা ফিল করি, কিন্তু এই গাড়িতে আপনি যখন ফিল করবেন বা আপনি যখন কিনবেন বা আপনি বসবেন তখন এটা ফিল করবেন যে কত স্মুথে ব্যাপারটা কিন্তু ওটা ওভারকাম হয়ে যাচ্ছে।
একদম
এটা একদম, এটাতে সোডিকোর one of the best features shocker absorber, কারণ শকার অ্যাবজর্বারটার ওপরই কিন্তু গাড়ির টায়ার, শকার অ্যাবজর্বের ওপরে কিন্তু গাড়ির লংজিভিটি অনেকটা ডিপেন্ড করে।
একদম একদম।
তো এটা হলো আমাদের নেক্সট মডেল।
তারপরে আমরা লোডারটা দেখে নিই।
আরো কিছু মডেল আমাদের আছে, তার মধ্যে এটা হলো আমাদের লোডার হলো ওয়ান পয়েন্ট সেভেন লোডার, এটা হলো ম্যানুয়াল হাইড্রোলিক,
আচ্ছা,
এটা এর সিক্সটি ভোল্ট চার্জারের মধ্যে আছে।
হুম,
তো এখানে ম্যানুয়ালের ওপর উঠে যাবে। আমাদের ওয়ান পয়েন্ট এইটও আছে, যেটা তিন তিন রকম ফ্লেক্সি।
আচ্ছা,
এটা টোন হলো একশো one point one point five ton loaded capacity আছে, দেড় টনের ওপর ক্যাপাসিটি আছে।
দেড় টনের, দেড় টনের আর কি, দেড় টনের।
এটা হলো মোটর হলো পনেরোশো ওয়াটের মোটর, ঠিক আছে, সিক্সটি ভোল্টের আছে।
আচ্ছা,
লিথিয়ামের সাথে চললে গাড়ি ভালো দৌড়াবে, আর যা থেকে বলা হয় রান মাইলেজ ভালো পাবে। হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত আপনার মাইলেজ আপনার হান্ড্রেড পুরো আপনার যাবে। তো মডেলটা রুটটা তো দেখতেই পাচ্ছেন। আমাদের খুব দুটো গাড়ি যেটা আছে লোডিং লোডার, তার মধ্যে one point seven and one point এইটটা খুব খুব আমাদের হুম
লোডারের মধ্যে লোডার মানে লোডারের মধ্যে দুটো দুটো আচ্ছা, হ্যাঁ,
টায়ার সাইজ হলো চারশো বারো। হ্যাঁ, এআরএল আমরা দিই, এমআরএফ আপনার আমরা দিই।
হুম,
তো এটা হলো আপনার লোডিং এর ওপর, লোডারের ওপর আমরা এটাকে এইভাবে ফিচার্সটাকে আমরা আপডেট করি। এখানে ম্যানুয়াল হাইড্রোলিক এটা আছে, এটাতে প্রেস করলে ওরা ম্যানুয়াল হাইড্রোলিক হিসেবে এটা লোডিংটা হবে।
এটা লোড ক্যাপাসিটি করার জন্য ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, যখন তোমরা ওভারলোড হচ্ছে, যখন লোড মানে দেড় টন যখন তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে, যখন তুমি ব্রিজে উঠছো বা কোথাও উঁচু জায়গায় উঠছো, তখন কিন্তু সেই গিয়ারটা তোমাদেরকে এটা প্রোভাইড করছে। যখন তুমি লোড হয়ে যাচ্ছে, কোথাও উঁচু জায়গায় উঠছো, তখন এটা পেশ করলে কিন্তু তোমাদের নর্মালি চাপটা তোমাদের থাকছে না। তারপর
মডেল হলো বিয়ন্ড, বিয়ন্ড অ্যান্ড লিও কিছুটা ফিচার্স এদিক ওদিক আছে।
আচ্ছা,
তার মধ্যে আপনাকে বলে দিই, বিয়ন্ডের মডেলের মধ্যে যেটা আমরা প্রোভাইড করেছি, কেরিয়ারও আমরা প্রোভাইড করেছি, ফ্লেক্সি প্রোভাইড করেছি, এগারোশো মোটর আছে, ফর্টি এইট ভোল্টের আপনার ফর্টি এইট ভোল্ট উইথ এগারোশো মোটর, আপনার টোয়েন্টি ফোর টিউবসের কন্ট্রোলার আছে। তো টায়ার টায়ার আমরা তিনশো বারো তিনশো বা তিনশো বারো অ্যালয় রিম ওটা আছে, অ্যান্ড তিন পঁচাত্তর আর বারো আমাদের এমআরএফ টায়ার আছে। খুব হাই স্পিডের গাড়ি, খুব হাই স্পিডের গাড়ি।
যেটা হচ্ছে লিওতে। আচ্ছা, হুম,
লিথিয়াম দিলে তো আরো হাই স্পিড। বেসিক্যালি আমাদের লিও অ্যান্ড বিয়ন্ডটাকে মার্কেটে প্লেস করা হলো যাতে হলো looking with features with high speed.
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এটাকে হটেস্ট একটা মডেল হিসেবে আমাদের কোম্পানি থেকে আমরা ব্র্যান্ড হিসেবে দেখিয়েছি।
তো অনেক অনেক আপনাকে ধন্যবাদ, বিশেষ করে ইনফরমেশন আপনাকে দেওয়ার জন্য সোডিকো কোম্পানি থেকে। তো thank you. Title এবং থাম্বনেল দেখেছিলাম কি, যেখানে লোন মেলা আর সাথে থাকছে কি ব্যাটারির লোন মেলা। হ্যাঁ, তো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা লোন মেলা দেখলাম, সাথে দেখলাম সোডিকো কোম্পানির বেশ কিছু মডেল, সাথে সাথে আর কি দেখবো এবার দেখবো যে লোন, লোনটা কি। হ্যাঁ, লোনটাই তো আমাদের কাছে প্রশ্ন, এবং তুমি এই টাইটেলটা এবং থাম্বনেলটা দেখেই তো এসছো যে লোন। হ্যাঁ, কত টাকার মধ্যে তোমরা ব্যাটারি পাবে লোনে, কত টাকা ডিপোজিট করতে হবে তোমাকে লোন নিতে হলে, এবং লোন তুমি কত টাকায় পাবে, চলো একটু জানবার চেষ্টা করি। যেটা থাকছে ওরাক্কেল ফাইন্যান্স। হ্যাঁ, ওরাক্কেল ফাইন্যান্সের কাছে চলে যাওয়ার চেষ্টা করব। তো ম্যাম আছে, ম্যাম কেমন আছেন?
ভালো আছি দাদা, নমস্কার।
আচ্ছা, তো আমরা আজকে ওরাক্কেল ফাইন্যান্সের তরফ থেকে যেটা আমরা লোন মেলা দেখলাম, তো এখানে বিশেষ করে আপনার কাছে কত টাকা লোন পাচ্ছে?
দেখুন, আহ, আমরা এক তিরিশ অব্দি ফান্ডিং করে দিই। এবার সেটা গাড়ি নিচ্ছেন, ব্যাটারি নিচ্ছেন, কি নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করছে।
আচ্ছা
আমাদের এমনি আপনার আহ, ষাট থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে ফান্ডিং আমরা করে দিই।
আচ্ছা, তো আমরা এখন আপনার স্টন মানে স্টান লোন হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম, আপনারা একদম সাথে সাথে লোন পাবেন, শুধু ডকুমেন্ট নিয়ে আসতে হবে আমাদের কাছে সব, আপনাদের কেওয়াইসি ডিটেল, আপনাদের ইলেকট্রিসিটি বিল, এই যেগুলো একদম প্রধান ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো বাস নিয়ে আসতে হবে আমাদের কাছে।
হুম।
আমাদের টিম,
এখন যদি লিথিয়াম এখন যদি লিথিয়াম কেউ নিতে চায় সেক্ষেত্রে তার ডাউন কত টাকা করতে হবে?
হুম, সেক্ষেত্রে তার ডাউন আসতে পারে যে কোনো দিক থেকে আপনার ধরে নিন দশ থেকে পনেরোর মধ্যে।
দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন করলে,
ধরে নিন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা যদি ব্যাটারির দামটা হয়, তাহলে দশ থেকে পনেরো হাজারের মধ্যে ডাউন করলে বাকিটা আমরা ফাইন্যান্স করে দেবো।
হ্যাঁ। বাকি যে গাড়িগুলো আমরা দেখছি সেই গাড়িগুলো যদি আমরা নিতে আসি সেক্ষেত্রে এই প্রত্যেকটা গাড়ির উপরে কত টাকা ডাউন পেমেন্ট করলে আমরা গাড়িগুলো পেয়ে যাব?
এইবার দেখুন, গাড়ির দাম আমি একটা ইয়ে নিয়ে চলছি, ধরে নিন গাড়ির দাম হলো আপনার এক সত্তর, ঠিক আছে, এক সত্তর যদি গাড়ির দাম হয়, যদি ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার, এবার সেটা কাস্টমারের কিরকম তার সিবিল স্কোর আছে, তার এমএনই কিরকম প্রোফাইল তার, যেটা আমরা দেখি, সেটার উপর ডাউন পেমেন্ট বাড়বে বা কমবে।
হুম, সিবিল আছে। হুম,
বাট আমি এখন জাস্ট ধরে চলছি ষাট থেকে সত্তরের মতো ডাউন পেমেন্ট হলে বাকিটা আমরা ফাইন্যান্স করে দিতে পারবো।
আচ্ছা, তো যেটা আমরা মোটামুটি এখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন করলে লিথিয়াম গাড়ি, লিথিয়াম দিয়ে আমরা গাড়ি পেয়ে যেতে পারছি, যেটা হচ্ছে এই তিন দিনের মধ্যে, মানে আজকে পঁচিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে, যেটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজারের ঠিক কাছাকাছি এলে আমরা স্ট্যান্ড লোন পেয়ে যাচ্ছি।
হুম হুম
তো হ্যাঁ বন্ধুরা, যারা লিথিয়াম নেবে ভাবছিলে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ডাউন করলে লিথিয়াম পেয়ে যাচ্ছ। যদি তোমরা লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাও সোডিকো কোম্পানির, সেখানে ওরাক্কেল ফাইন্যান্স তোমাদেরকে যেটা হচ্ছে ফাইন্যান্স করছে, মাত্র ডাউন করতে হচ্ছে পঞ্চাশ থেকে
ষাট থেকে সত্তর ধরে রাখুন।
ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা ভাবছিলে এই সময় লিথিয়াম দিয়ে গাড়ি নেবে, বিশেষ করে সোডিকো কোম্পানি, হ্যাঁ, তো তোমাদের কিন্তু সুবিধা করে দিল, যেটা হচ্ছে ওরাক্কেল ফাইন্যান্স। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও অনেক বড় হয়তো হয়ে গেছে, কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।